আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোন, সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ। আজকের বক্তব্যের বিষয়, তিন শ্রেনীর চক্ষু আল্লাহ তাআলার জাহান্নামের আগুনে যাবে না, জাহান্নামের আগুনে পড়বে না। প্রথম নাম্বার ওই চক্ষু, যে চক্ষু আল্লাহর রাস্তায় পাহারাদারি হয়। তাবলিগ জামাতে আমরা দেখেছি তারা মসজিদে শুয়ে থাকে, আর অনেকে পাহারা দেয় তাদের সামানপত্র চুরি না হয়ে যায়। এই শুধু এই বিষয় নয়, আল্লাহর রাস্তায় যে কোনো কাজে পাহারাদারি হয়। হ্যাঁ, কোনো সফর করছে কেউ একজন, যেতে যেতে তার হয়তো ক্লান্তি ভাব এসে গেল, সে ঘুমিয়ে গেল, আপনি পাহারা দিচ্ছেন তার সামানপত্রটা, আল্লাহর রাস্তায় পাহারাদারি। দ্বিতীয় ওই চক্ষু, যে চক্ষু আল্লাহর রাস্তায় কোরআনকে টিকিয়ে রাখার জন্য, এই কালেমাকে টিকিয়ে রাখার জন্য যে চক্ষু আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায়, এই চক্ষু জাহান্নামের আগুনে যাবে না। আর তৃতীয় ওই চক্ষু, যে চক্ষু আল্লাহর রাস্তায় এক ফোঁটা চোখের পানি ফেলতে পারে, তার পাপের কথা স্মরণ করে আল্লাহর কাছে অশ্রু প্রবাহিত করতে পারে, ওই চক্ষু জাহান্নামের আগুনে যাবে না। দুঃখের বিষয়, আমাদের চোখে পানি আসে না। পানি আসবে কি করে? আমরা তো সব বেকার হয়ে আছি, সঠিক পথে নেই। দোপাড়া সূরা বাকারা 4 নম্বর পৃষ্ঠা নিচে থেকে লেখা আছে, কুলু মিন তয়্যিবাত, ও বান্দা তুমি হালাল খাদ্য খাবে, আর অশকুরু লিল্লাহ, তুমি আমার শুকরিয়া আদায় করবে। যদি ডাল ভাত হালাল খাদ্য খাও আর আমার শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ জানিয়ে দিলাম, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, তোমার নিয়ামতকে আমি বাড়িয়ে দেবো। আমাদের পেটে সব হারাম, জামা হারাম, পয়সা হারাম, টুপি হারাম, সব হারাম। শুনুন একটা কথা আপনাকে বলি, এই যে আমি এই পাঞ্জাবি পরেছি, আমার পাঞ্জাবিটা হারাম নয়, এ তো ফকটিয়া, মানে লোকে দিয়েছে, ইমাম সাহেব মানুষ, বাপ মারা গেছে, হুজুর একটা জামা নেন, তা হুজুর হ্যাঁ দেন একটা ভালো দেখে জামা পরি, এই সুতির জামা হেবি সুন্দর। আমারটা বলছি না, আপনারটা বলছি। আপনার 100 টাকা পাঞ্জাবি আছে, 100 টাকা পাঞ্জাবির মধ্যে যদি 1 টাকা খারাপ থাকে হারাম, আর সেই পাঞ্জাবিটা যদি আপনি যতদিন বাঁচবেন অতদিন যদি নামাজ পড়েন কোনো কাজ হবে না, একটা নামাজও কবুল হবে না, কোনো ইবাদত আল্লাহ তাআলার কাছে যাবে না। এই জন্য চোখের পানি আসবে, সঠিক পথে ফিরে আসুন, সঠিক পথে চলে আসি। আল্লাহ তাবারক তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।